তো কড়াইশুটির কচুরি, আলুর দম, ডিম সেদ্ধ আর কাঁচাগোল্লা, যেটা শীতকালের নলেন গুড়ের কাঁচাগোল্লা। তো ওভারঅল খাবার খেয়ে দিয়ে আমি তোমাদেরকে জানাচ্ছি। তো এটা আমাদের বিশ্বদার caterer.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Welcome to Selandian Circle and welcome to another new video. তো অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শুরু করছি। আর আজকে তো যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো সবাইকে মেরি ক্রিসমাস। এবং তো আমরা এই ডিপার্টমেন্টাল একটা পিকনিক আমরা অ্যারেঞ্জ করেছি। তো প্রায় পাঁচ বছর পর পঞ্চবার্ষিক পরিকল্পনা আমাদের এই পিকনিক লাস্ট দু হাজার উনিশে হয়েছিল এবং এটা দু হাজার চব্বিশ। তো পিকনিক আমরা অ্যারেঞ্জ করেছি এবং আছি হচ্ছে এই মুহূর্তে এনপি গার্ডেন, যেখানে যেটা হচ্ছে আমাদের পরবর্তী সাত আট ঘন্টার ঠিকানা আমাদের জন্য। তো কিভাবে আসবে না আসবে সব কিছু আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে যে জায়গাটা কোথায়। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে আমি ভিডিও করছি। জাস্ট গেট দিয়ে এন্ট্রি করে এরকম একটা ফাঁকা জায়গা আছে উঠান মতো। আর আমরা যাবো আস্তে আস্তে মেন যে এন্ট্রি পয়েন্ট সেখান দিয়ে। তার আগে কিছু যে শীতকালের বাহারি ফুল এখানে ফুটে আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এখানে যে এন্ট্রিটা আছে সেটাও একটা বেশ মায়াবী রকমের। তো চলো তোমাদের সাথে সেই এন্ট্রি নিচ্ছি এনপি গার্ডেনের মধ্যে। আর এখানে যেহেতু শীতকালে তো ওলকপি চাষ হয়েছে, সেটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি। বেশ নানা রকমের ফুল তো ফুটেইছে, তার সাথে শাকসবজিও এখানে চাষ করা হয়েছে। আর এখানে একটা প্লেয়িং গ্রাউন্ড মতো আছে, ছোটো প্লেয়িং গ্রাউন্ড। তো এখানে বাচ্চাদের জন্য দুটো দোলনাও আছে। আর তো চলো ওভারঅল জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে একটা রুম আছে, রেস্টিং রুম, তোমরা নিতে ইউজ করতে পারো। আর তার পাশে হচ্ছে টয়লেট আছে এবং সেটা নিট অ্যান্ড ক্লিন, ছোটো কম্প্যাক্ট জায়গার উপর নিট অ্যান্ড ক্লিন টয়লেট আছে। তো সেটা তোমাদের সাথে ঘুরিয়ে দেখাচ্ছি, যেটা এইসব পিকনিকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আর যেহেতু এটা আমাদের ডিপার্টমেন্টাল পিকনিক, তো এখানে ছেলেদের সাথে সাথে অনেক মহিলারাও আসবে, তার জন্য যেটা খুবই দরকার। তো চলো, এখানে আর একটা বড় উঠান আছে যেখানে আমাদের ইভেন্টগুলো হবে। এখানেই আমরা লাঞ্চ, ব্রেকফাস্ট এগুলো সারবো। তো অলরেডি আমাদের রাঁধুনিরা এসে রান্না শুরু করে দিয়েছে। তো তার আগে এখানে হচ্ছে আর একটা যে রেস্টিং রুম আছে সেটা তোমাদের সাথে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, যেটা বেশ বড় রেস্টিং রুম। তো চলো সেটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই যে এনপি গার্ডেন বিয়ে বাড়ির জন্য খুব ভালো একটা কম্প্যাক্ট জায়গা, অল্প বাজেটের মধ্যে ভালো জায়গা এনপি গার্ডেন তোমরা চুজ করতেই পারো। তো চলো, এইটার দুটো এন্ট্রি এক্সিট আছে।
আর আর একটা এখানে মাঠ আছে, যেখানে তোম ক্রিকেট বা যে কোনো ইভেন্ট তোমরা এখানেও করতে পারো। তো ওভারঅল দুটো গেট আছে, আমরা একটা গেট দিয়ে এন্ট্রি করেছি, এদিকে আর একটা গেট আছে, সেটা তোমরা ইউজ করতে পারো। তো ওভারঅল জায়গাটা এরকম। তো আবার পরে দেখা হচ্ছে, ততক্ষণ ওই ভিডিওটা দেখতে। কানাইদা, যেটা হচ্ছে এনপি গার্ডেনের দেখাশোনা করে। তো আগের দিনও যখন এসেছিলাম এই দাদার সাথে দেখা হয়েছিল, দাদাই বলছি আমার বয়সে কাকু হবে তাও। তো ওভারঅল
আরো চলে এসেছি, আবার চলে এসেছি। ভালো আছো?
এদের এই ডাইনিং অ্যারেঞ্জমেন্টটা ভীষণই সুন্দর। আসলে এই শীতকালে সকালবেলা বেশ হালকা রোদ পড়বে পিঠে, আর এরকম জায়গায় বসে খেতে সকালবেলা একটু কড়াইশুটির কচুরি, একটু তার সাথে আলুর দম যদি পাতে পড়ে তাহলে তো জমেই যায়। তো জায়গাটা ভীষণই সুন্দর, আপনারা আসতে পারেন যে কোনো সময়। বাকি ডিটেলস তো শঙ্খদা দেবেই আপনাদেরকে। বেশ মনোরম পরিবেশ চারিদিকে। আপনি আপনার ফ্যামিলির সাথে আসতে পারেন, কলিগের সাথে আসতে পারেন, বন্ধু বান্ধবের সাথে আসতে পারেন। দেখা হচ্ছে পরে। তো আমি এসে গেছি আমার মেইন ইন্টারেস্ট যেখানে, সেটা হচ্ছে যে খাওয়া। তো মোটামুটি রান্না শুরু হয়ে গেছে অনেক সকালেই। আর এখানে জিনিসপত্র সব কাটাকাটি হচ্ছে, ওখানে রান্না হচ্ছে সকালে ব্রেকফাস্ট প্রবাবলি। দেখে নিন আপনারা,
তো কড়াইশুটির কচুরি, আলুর দম, ডিম সেদ্ধ আর হচ্ছে কাঁচাগোল্লা, যেটা শীতকালের নলেন গুড়ের কাঁচাগোল্লা। তো ওভারঅল খাবার খেয়ে দিয়ে আমি তোমাদেরকে জানাচ্ছি। তো এটা আমাদের বিশ্বদার ক্যাটারার,
খেয়ে তারপর জানিও কেমন লাগছে। Thank you.
তো অবশ্যই খেয়ে জানাবো। তার আগে রনি তো নিচ্ছে, চলো আমি রনিতের ভিডিওটা আমি করে দিই।
এবার অনেক স্পেশাল ওনাকে দিয়ে দেওয়া হচ্ছে।
কিছুটা লেট আমাদের পিকনিকে, তো যেহেতু অনেকটা দূর থেকে আসে, তো চলো জয়ন্তদা কিছু বলতে চায় পিকনিক নিয়ে।
অসাধারণ, মানে এই ছোট শঙ্কর ওপরে সব দায়িত্ব,
না না আমি কিছুই না, এই দাদারা না থাকলে এসব প্রোগ্রাম কিছুই হতো না, ব্রজদা জয়ন্তদা, তো সেটাই। তো জয়ন্তদা খেয়ে
সবাই মিলে এটা আনন্দ হচ্ছে, দারুণ মজা হচ্ছে, এক্সিলেন্ট।
ক্রিকেট ম্যাচের মধ্যে আছি এই মুহূর্তে, যদিও আমি ব্যাটিং টিমে আছি। তো এখন জাহিদদা ব্যাট করছে, এখানে ডক্টর কৌশিক সুন্দর, ডক্টর মজুমদার সবাই খেলছে এখানে আমাদের সাথে। সো ওভারঅল পরিবেশটা এরকম। এইটা হচ্ছে বড়দের যে ইভেন্ট, সেই ইভেন্ট শুরু হচ্ছে। তো দেখো এখানে সাতজন আছে, আবার পরে সাতজন আসবে। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, রেডি হলে আমাকে একটু বলবে।
ख्वाबों में फिर भी बादल ही थे, वो कहता रहा मगर के अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे।
आए छोड़ के आजा छूटे सारे नाते।
স্যারের স্যারেরটা আমরা চোখের সামনে থেকে দেখি আর কি। মানে এটা সত্যি কথা বলতে ও খুব ব্লেসড যে ও এরকম বাবা মা পেয়েছে যারা এরকমভাবে সবসময় ওর পাশে রয়েছে। আমরা সবাই ওকে নিয়ে খুব গর্বিত এবং আমাদের সবারই একটা আলোচনার বিষয়ও। মজুমদার স্যার কিছু বলুক ওর ব্যাপারে।
আমি এইটুকুই বলছি, বাবা হচ্ছে সিনিয়র গুকেশ, ও ছেলে হচ্ছে জুনিয়র গুকেশ। আমি বাবাকেই বেশি প্রাধান্য দিচ্ছি এখানে।